আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের মনে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অফিসে গেছিল যা বিপ্লব সরকার, সেই সেই পুলিশ অফিসার মনে আছে আপনাদের? দেখেন তারা আজ কই ভাই, একজনের গোলাম হয়ে থাকতে নেই, তোরা হলো পাবলিকের গোলাম। পাবলিকের মনটা যদি না বুঝিস ভাই, সেই বিপ্লব সরকার বলেন আর সেই আনেস বলেন, দেশ ছেড়ে পালাইতে হবে, কিংবা শেখ হাসিনা। দেখেন ওই শেখ হাসিনার যে তিন চারটে লোক ছিল তাদের নেই শেখ হাসিনা খালি গর্ব করত যে না আমার দুনিয়া সবাই আছে। পালিয়ে যাওয়ার সময় ভাই এখন তার দেখা যায় না, দেখা যায় বাংলাদেশের পলিটিকের একজন যদি পলিটিক করে তার গোলাম হয়ে প্রশাসকরা ঠিকই এই যে একটা মানে কি বলবো, যে তার গোলাম ঠিকই যে একটা অবস্থা করে, এটাই বড় ভুল করে। আজকে কি দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা ভালো একটা ভদ্রলোক, ভালো একটা উনি কি বলবো ওনারা মতন ভদ্রলোক মানে হয় পলিটিক জগতে কমই দেখা যায়। আর উনি কথা বলে কমই আমি জিজ্ঞেস করি। তো ওই লোকটাকে যখন অপমান করেছিল তখন ভেবেই ছিল না, আজকে দেখছি পালাইতে হয়েছে। শেখ হাসিনা এখন তার ফাঁসি হবে, কিংবা তার যাবজ্জীবন জেল হবে, কিংবা তাকে মেরে ফেলবে। শেখ হাসিনা ঠেকাইতে পারবি? শেখ হাসিনাকে এখন ফাঁসি দিছে, কেউ ঠেকাইতে পেরেছে? ভাই দেখেন সেসবগুলো জিনিসগুলো মাথায় রাখতে হয়। আমরা যেসব দেশে আছি এসব দেশের প্রশাসনকে যদি বলা যায় যে আমরা অমুক জায়গায় যাবো, সে জায়গায় গুগলে থেকে ম্যাপ বের করি কীভাবে যাবো, কোন বাসে যাবো, কত নম্বর, সবগুলো নিকে পর্যন্ত দেয়। বাংলাদেশের প্রশাসন কোনো আজও ঠিক হলো না, আজও মানে সেই গোলামি থেকে গেল। ভাই তোমরা চাকরি করো জনগণের, জনগণের জন্য কিছুটা করো, জীবনে মরার পরও ভালো জায়গায় যেতে পারবা। এখন হয়তো যে অবস্থা মানে তুমি থাকবে সেই অবস্থাটা মরার পরে হিসাবও দিতে হবে। আর একটা জিনিস বলবো, বাংলাদেশের সরকার যেই হোক না কেন, বিএনপি হোক আর জামাত ইসলামী হোক হবে, একটা লোককে প্লিজ আপনারা যদি আমার ভিডিওটা শুনে থাকেন, একটা লোককে কন্ট্রোল রাখবেন। এই দালাল আর দুই নম্বর কোনোকে, খাবারে ভেজাল, ওষুধের মেরে ভেজাল। বাংলাদেশের একটা জ্বরের বড়ি আপনি এখন বর্তমান পানিতে দেবেন, ফটোও না। ভাই আমরা যেসব দেশে আছি, ইটালিতে যেহেতু মেডিসিনের অর্ডার দেন, সেটা আপনার সাথে সাথে কোম্পানির কোরিয়ারে দিয়ে যায়। বাংলাদেশ এই সিস্টেম যাতে করতে পারে, জামাত হোক বিএনপি হোক, সে বহুদিন থাকতে পারবে ক্ষমতায়।
আর বাংলাদেশের প্রশাসনকে আমি একটা কথা বলবো, ভাই তোমরা ভালো হয়ে যেও। প্রবাসীদের তো তোমরা একদম এয়ারপোর্টে থেকে তো সে একটা অবস্থা করো, তারপর তোমরা ভালো হয়ে যাও। তোমাদের ভালো হইতে পয়সা নেই না। বিভিন্ন দেশ মানে খেয়াল করো প্রশাসনটা কেমন, তোমরা বলে বাইরের দেশেও যাও ভাই, তোমাদের ভালোর কোনো লক্ষণ দেখলাম না, তোমরা ভালো হলে না ভাই, কেন ভাই তোমরা ভালো ভালো তোমাদেরকে চান্স নেই। যাই হোক, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, জানে বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশে যারা ক্ষমতায় তারা যেন শোনে, একটু হলেও তারা বুঝবে আমাদের মনের চাওয়াটা কী, ঠিক আছে, আমরা পাবলিক চাওয়াটা কী, এইটাই। Thank you so much.